আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না পাওয়ায় অসন্তুষ্ট বিএনপি। 6 দফা দাবিতে রাজধানীর তেজগাঁওয়ে সাতরাস্তা মোড় অবরোধ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশিরাই নির্ধারণ করবেন, প্রশ্নের জবাবে বলল মার্কিন পররাষ্ট্র দপ্তর। ফিলিস্তিনের গাজা উপত্যকায় সফর করেছেন নেতানিয়াহু, সফরে সেনাদের হামাসকে আরও শক্তিশালী আঘাতের হুঁশিয়ারি। ট্রাম্প হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের তহবিল স্থগিত ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই প্রতিষ্ঠানটির মূল্যবান কর ছাড় সুবিধা বাতিলের হুমকি দিলেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংসতার প্রতিবাদে মালদ্বীপে ইসরায়েলের নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।